বিয়ের পর স্বামী, ননদ, দেবর, শ্বশুর শাশুড়ি সেবিকা হতে চান না? তাহলে ভদ্র পরিবারের ভদ্র ছেলে খুঁজছেন কেন? একটা এতিমখানার ছেলে বিয়ে করে নিলেই হয়। ও আচ্ছা, আপনার তো আবার সুপ্রতিষ্ঠিত একটা চাকরিজীবী ছেলে চাই, কারণ আপনার তো আবার পায়ের উপর পা তুলে আয়েশি জীবন কাটাতে হবে। এই যে আপুরা, আপনার ঝুলিতে কয়টা ডিগ্রি আছে? মেকআপ ছাড়া লোক সমাজে বেরোতে পারবেন তো? ওই রকম ময়দা সুন্দরী রাস্তায় ভুরি ভুরি। মাথায় রাখবেন, একটা প্রতিষ্ঠিত ছেলের চাওয়া পাওয়া কিন্তু কম নয়। তারও এক্সপেকটেশন আছে, আমার বউ হবে কর্মঠ, আমার বাবা মা ভাই বোনদেরকে সেবা শুশ্রূষা করবে, একান্নবর্তী পরিবার কন্টিনিউ করবে। কিন্তু আপনাদের মতো কিছু মেয়েদের কারণে দেশে একান্নবর্তী পরিবার ভেঙে যাচ্ছে। আপনি কি ভাবছেন আপনার কি যোগ্যতা আছে একটা প্রতিষ্ঠিত ছেলের ঘরের বউ হওয়ার? নিজের দিকে একবার তাকান, নিজেকে একবার প্রশ্ন করেন। যদি একান্নবর্তী পরিবার কন্টিনিউ করতে না পারেন, স্বামীকে যথাযোগ্য সম্মান করতে না পারেন, শ্বশুরবাড়ির লোকজনের সাথে মিলেমিশে একত্রে থাকতেই না পারেন, তাহলে বিয়ে করার দরকার কি? আর যদি বিয়ে করার খুব বেশি ইচ্ছাই হয়ে থাকে, তাহলে মাথায় রাখবেন, আপনি যতটা যোগ্যতা সম্পন্ন ছেলে খুঁজছেন, একটা ছেলের চাওয়া পাওয়া তার চেয়ে কোনো অংশেই কম হতে পারে না। আর একটা কথা মাথায় রাখবেন, আজকে আপনি যা করবেন, আপনার ভবিষ্যতে ছেলের বউ কিন্তু সেটাই ফলো করবে।